দেখতে পাচ্ছেন এই যে। আসসালামু আলাইকুম। আজ 26 নভেম্বর 2024, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহত নিহত শহীদদের স্মরণে ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও দোয়া মাহফিল সাভার সরকারি কলেজ আয়োজিত সাধারণ শিক্ষার্থীদের। আমি এখন সেখানে আছি, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আমাদের এই অনুষ্ঠানটি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। মাগরিবের নামাজের পর একবারে পূর্ণাঙ্গভাবে শুরু হবে, দেখতে পাচ্ছেন। চলুন দেখা যাক।
আসমানে থাকো প্রভু, আমি জামিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়। আমি তো
দেওয়ানা বানাইলো, পাগল বানাইলো, আমায় দিওয়ানা বানাইলো। সোনার মদিনা, সোনার মদিনা, সোনার মদিনা, সোনার মদিনা, সোনার মদিনা, আমার মন কাড়িল। সোনার মদিনা, আমার মন কাড়িল। এমন তাড়াতাড়ি, এমন তাড়াতাড়ি। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
দেশে যখন বিশৃঙ্খলা তৈরি হয় তখন কাপুরুষের মতো ঘরে বসে সময় আর থাকে না। কথা বলেন ঠিক কিনা? তখন আপনাকে আমাকে বিপ্লবের মতো, তিতুমিরের মতো, ইসাখার মতো, তারেক বিন জিয়াদের মতো জাগতে হবে। কথা বলেন ঠিক কিনা? বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়।
শ্রাবণ ভাইয়ের মা ও তাহমিদ ভাইয়ের মা, শাকিল ভাইয়ের মা ও মুগ্ধ ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী আনলে ধরাই দিনের জ্যোতি, তোমরা বড়ই ভাগ্যবতী আনলে ধরাই দিনের জ্যোতি। সালাম জানাই তোমায় ফেরেশতা, সালাম জানাই তোমায় ফেরেশতা। সাইদ ভাইয়ের মা, মারুফ ভাইয়ের মা, ইয়ামিন ভাইয়ের মা, আলিফ ভাইয়ের মা, শ্রাবণ ভাইয়ের মা ও তাহমিদ ভাইয়ের মা, শাকিল ভাইয়ের মা ও মুগ্ধ ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী আনলে ধরাই দিনের জ্যোতি, তোমরা বড়ই ভাগ্যবতী আনলে ধরাই দিনের জ্যোতি। সালাম জানাই তোমায় ফেরেশতা, সালাম জানাই তোমায় ফেরেশতা। কেউ হারিয়েছে
তু কুজা মন কুজা, তু কুজা মন কুজা, তু কুজা মন কুজা, তু কুজা মন কুজা।
तू अमीरे हरम मैं फकीर आजम,
तू अमीरे हरम मैं फकीर आजम,
तेरे गुण और ये लब मैं तलब ही तलब,
तेरे गुण और ये लब मैं तलब ही तलब, तू अता ही अता, तू कुजा मन कुजा, तू कुजा मन कुजा, तू कुजा मन कुजा, तू
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রথমেই স্মরণ করছি, প্রথমে শুকরিয়া জানাচ্ছি আল্লাহ পাকের দরবারে লাখ কোটি, জেনে আমাদেরকে এই সুন্দর একটা পরিবেশে উপস্থিত হওয়ার জন্য তৌফিক দান করেছেন। বলি আলহামদুলিল্লাহ। শুকরিয়া।
এখানে দেখুন পেঁয়াজু ভাজা হচ্ছে সুনিপুণভাবে, পেঁয়াজু ভাজছে দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন।
সাল্লি আলা সাল্লি আলা মুহাম্মদ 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 সাল্লি আলা। নবী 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 সেরা, নবী নবী সেরা, নবী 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 সেরা, নবী নবী সেরা। তুমি আশায় এই দুনিয়ায় সব হলো উজালা, সব হলো উজালা, সব হলো উজালা। তোমায় বানালো আপন করে নিজে আল্লাহ তাআলা, নিজে আল্লাহ তাআলা, নিজে আল্লাহ তাআলা।
মারহাবা মারহাবা
ভাই, পিছনে যারা আছেন একটু সামনের দিকে চলে আসেন, আর সবাই একসাথে হাত তুলে রাসূলকে মারহাবা বলতে পারবো ইনশাআল্লাহ? একটু জোরে বলেন ইনশাআল্লাহ। হাত উঠে দেখেন কে কে পারবেন।
মারহাবা মারহাবা রাসূল তোমায় মারহাবা মারহাবা, রাসূল তোমায় মারহাবা মারহাবা। রবিউল আউয়ালে আমেনার কোলে আকাশের চাঁদ যেন এইবার মাটিতে দোলে। রবিউল আউয়ালে আমেনার কোলে আকাশের চাঁদ যেন এইবার মাটিতে দোলে। রবিউল আউয়ালে আমেনার কোলে আকাশের চাঁদ যেন এইবার মাটিতে দোলে। আধার সরিয়ে দিলে, আধার সরিয়ে দিলে আলোর প্রভাত। মারহাবা মারহাবা রাসূল তোমায় মারহাবা মারহাবা, রাসূল তোমায় মারহাবা মারহাবা।
জিন্দাবাদ নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। ও জোর কদমে সামনে চলো,
চলো সামনে চলো,
বজ্রকণ্ঠে আওয়াজ তোলো,
তোলো তোলো আওয়াজ তোলো,
জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। সবাই নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
সামনে থেকে আওয়াজ শুনতে চাই সবাই জোরে, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
দিন ইসলাম, দিন ইসলাম।
মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, ঠিক না? মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে
ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই।
এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে,
কোরআন না মানলে তারা বিতাড়িত হবে।
ঠিক না?
या रसूल अल्लाह, या हबीब अल्लाह।
सारे जहां क्यों करता रही है या रसूल अल्लाह, सारे जहां क्यों करता रही है या रसूल अल्लाह, सारे जहां क्यों करता रही है या रसूल अल्लाह, सारे जहां क्यों करता रही है या रसूल अल्लाह। कैसा करिश्मा तूने दिखाया, कैसा करिश्मा तूने दिखाया, कैसा करिश्मा तूने दिखाया या नबी अल्लाह, प्यारे या हबीब अल्लाह। सारे जहां क्यों करता रही है या रसूल अल्लाह, सारे जहां क्यों करता रही है या रसूल अल्लाह। कैसा करिश्मा तूने दिखाया, कैसा करिश्मा तूने दिखाया, कैसा करिश्मा तूने दिखाया या नबी अल्लाह।
जिसको तो भेजा इस जग में, उनका तारीफ मैं क्या करूं। कोई पूछे तूने कहो।
সাদ মাহমুদ খানের পিতাকে সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
স্যার এদিকে, স্যার।
এ পর্যায়ে আমাদের সামনে উপস্থিত হবেন শহীদ মারুফ বিল্লাহের পিতা। পুরস্কার দিচ্ছেন জাহাঙ্গীর আলম ভাই, মাস্টার্স, সাভার সরকারি কলেজ। এ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত হবেন শ্রাবণ গাজী। শ্রাবণ গাজী এর পিতা যে সম্মাননা পুরস্কার তুলে দিচ্ছেন ভাই মোহাম্মদ আমিনউদ্দিন। এ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত হবেন ইয়ামিন ভাইয়ের পিতা, ভাইকে সম্মাননা দিবেন ফাহিম আহমেদ ভাই।
আল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু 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 আকবার, আল্লাহু আল্লাহ আল্লাহু আকবার। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহ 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 সুবহানাল্লাহ।
দেশের কাল লাগানি তাহাজ্জুদ পড়া বীর, বলো বীর, আমি ছিল অন্যতম মসির। বলো বীর, বলো মহাবিশ্বের অহাচরামির গল্প, বলো বীর, আমি ছিল অন্যতম মসির। আমি চির দুরন্ত দুর্দম নৃশংস, পিলখানাতে হানা দিয়ে তেনা তেনা করে শুরু করি মোর ধ্বংস, বাদ রাখিনি কোনো অংশ। আমি বুজুর্গ, 13 সালের হাজারো হুজুর হত্যার শাপলা চত্বর, আমি প্রকাশ্যে হাস্যরসে আলেমদের ফাঁসি রক্ত দিয়ে মাখি আতর। আসো তোমারে বাসর করায় আয়না ঘরের আসনে, শাসন শোষণ উৎপীড়নে রাখবো নরপশু শোষণে, হুঁশ ফিরে এই হাসিনার তরে নত গর্বিত শির, বলো বীর, আমি ছিল অন্যতম মসির। আইনজীবী হয়ে যাও প্রমোশন, দেখাও আলেম ধরার প্রহসন, কাটা লাইনের খাটাস আঠার মতো জিপ লাগিয়ে চাটা দিবা মোর ফাটা পাই, চাটার আঠায় হেঁটে যায় আমি গরিবের বুকের সীতারায়। উন্নতি যদি পেতে চাও আওয়ামী নবী শেখ মুজিবের জিকিরের গীত গেয়ে যাও, আর হাসুয়া পা ঠ্যাং চাটাতে লাগাও লম্বা ভিড়, বলো বীর, আমি চির উন্নত মমশির। এ তো গেল আইন, শিক্ষা দীক্ষায় উঠিয়া দিল পরীক্ষা, চলো দেখি তার লাইন। আমি শিক্ষক, খেলি হাঁস হাঁস, খেলি ব্যাং ব্যাং করি প্যাক প্যাক, আমি টিং টিং সাইকেল বাজাই তোরা দেখ রে চাহিয়া দেখ দেখ, আমি ঠিক করে খেলে দিয়ে বানালাম শত মূর্খ জাতি স্থবির, বলো বীর, আমি চির উন্নত মমশির। আমি হাসিনা আদরের আধুনি, কুমড়া দিয়ে খাওয়াই দেখুনি, বাজারের কাঠামো ভেঙে কাঁঠাল পুড়ে ভরে রাখবো অন্তর, আর বাজারে হাজার কোটি দুর্নীতি মোর ভরাবে প্রাণন্তর। আমি সিসকে ছেঁচড়া লজ্জাহীন প্রধানমন্ত্রীর শয্যায় উঁচিয়ে রেখেছি শির, বলো বীর, আমি চির উন্নত মমশির। আমি চোরের মা তাই গলা উঁচা, 18 কোটি গালি খেয়েও মোর মসজিদ থাকে ভুরু উঁচা। আমার আছে হেলমেট বাহিনী পড়া শেমলেস গুন্ডার বাহিনী হুঙ্কার, আমি উপভোগ করি লক্ষ আপনার বাইরের হাহাকার।
سيد الكونين والثقلين محمد سيد الكونين والثقلين محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. هو الحبيب الذي ترجى شفاعته، هو الحبيب الذي ترجى شفاعته، هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
কেজি পোকা ইলিশ ফালাইয়া দিতেছিল এক অনাথ। তোমরা জানো, যেদিন কুড়ি ঘর থেকে উঠাইসা বুলেটের সামনে বুক পাইতে দাঁড়াইছিল সাইদ, সেদিন আমি ওইখানটায় আছিলাম। বুলেটে যখন এফোড় ওফোড় কইরা দিল ওর শরীরটা, এই তখন অবাক বিস্ময়ে আমার দিকে চাইয়া আসিল।
মুসলিম নারী তুমি দেশে বেমানান, বুবু জান বুবু জান, আপনি ভারত থেকে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ। বুবু জান বুবু জান, আপনি ভারত থেকে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ। বুবু জান বুবু জান বুবু জান বুবু জান। বুবু জানের আঁচল তলে সন্ত্রাসীদের মেলা রে, সন্ত্রাসীদের মেলা। নীতির কথা কইয়া তুমি করছো কেমন খেলা? বুবু জানের আঁচল তলে সন্ত্রাসীদের মেলা রে, সন্ত্রাসীদের মেলা। নীতির কথা কইয়া তুমি করছো কেমন খেলা? বুবু জানের লাইগা এ দেশ হইল রে খান খান। বুবু জান বুবু জান, আপনি ভারত থেকে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ। বুবু জান বুবু জান বুবু জান বুবু জান বুবু জান। আপনার মাথায় গিজ গিজ করে স্বৈরাচারের নীতি রে, স্বৈরাচারের নীতি। মনে পড়ে কেবল তাদের অসৎ কাজের স্মৃতি। আপনার মাথায় গিজ গিজ করে স্বৈরাচারের নীতি রে, স্বৈরাচারের নীতি, মনে পড়ে কেবল তাদের অসৎ কাজের স্মৃতি। সব চ্যানেলে তাই তো চালান আপনার বাপের গান। বুবু জান বুবু জান, আপনি ভারত থেকে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ। বুবু জান বুবু জান, আপনি ভারত থেকে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ। বুবু জান বুবু জান, বুবু জান বুবু জান, বুবু জান বুবু জান, বুবু জান। চলবে। দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া, ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো। দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
শয়নে স্বপনে দেখি আসিল এক বুজুর্গ, শয়নে
স্বপনে দেখি আসিল এক বুজুর্গ,
রাস্তার মাঝে কত লোকে
করিতেছে সন্ধান, করিতেছে সন্ধান।
রাস্তা থামায় দিল,
রাস্তা থামায় দিল, রাস্তা থামায় দিল, রাস্তা থামায় দিল, রাস্তা থামায় দিল, কাফেলা এলো। দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো। দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ, তুমি সেই কথাকে বলবে আর। পালিয়ে গেছে কাউয়া কাঁদে, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি। তার সাথে যে হিসেব বাকি, তার সাথে যে হিসেব বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাঁদে, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও বাসুক তুমি, এই কথাকে বলবে আর পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, ভালো হয়ে যাও খেলা।